দর্শক, আমেরিকার জন্য অসহনীয় বোঝা হয়ে উঠল ইসরাইল। মধ্যপ্রাচ্যের জন্য ইসরাইল এক বিভীষিকা আতঙ্কের নাম। ফিলিস্তিন Gaza য় ওরা ম্যাসাকার করে ফেলছে, সে জুড়ে বসে এখন এই যে দখলদারিত্বের পালা, আর এটা সম্পূর্ণ প্রোটেকশন দিয়েছে যুক্তরাষ্ট্র। সে যুক্তরাষ্ট্রেই আমেরিকার জন্যই অসহনীয় বোঝা হয়ে দাঁড়ালো এখন ইসরাইল। সম্প্রতি বৈশ্বিক প্রবণতাগুলোর পরিবর্তনের কথা যদি বলা হয়, তাহলে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর মধ্যে একটি হলো আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ভাবমূর্তি মারাত্মক অবনতি। ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে কংগ্রেসের মাধ্যমে বা প্রেসিডেন্টের মাধ্যমে যেভাবেই হোক না কেন, আমেরিকা ও অন্য পশ্চিমা শাসকরা ইসরায়েলকে সমর্থন করতে যাচ্ছেন মূলত তাদের প্রকৃত বিশ্বাস থেকে নয়, বরং কৌশলগত বা রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে। তবে ধীরে ধীরে ওয়াশিংটনের উপর একটি অসহ্য বোঝা হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েল পশ্চিমা শক্তিগুলোর মধ্যে কেবল আমেরিকাকেই তার কথাবার্তা বলার পক্ষ হিসাবে স্বীকৃতি দেয়। ব্রিটেন, ফ্রান্স বা জার্মানির মতো অন্যান্য পশ্চিমা দেশের প্রতি ইসরায়েল কোনো সম্মান দেখায় না। দীর্ঘদিনের আর্থিক প্রভাব, গণমাধ্যম নিয়ন্ত্রণ রাজ এবং রাজনৈতিক প্রভাবের মাধ্যমে ইসরায়েল শুধু পশ্চিমা দেশগুলোর সর্বোচ্চ স্তরে প্রবেশ করতেই সক্ষম হননি হয়নি, বরং যাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারেনি তাদের আড়াল থেকে প্রভাবিত করা এবং চাপ প্রয়োগের কৌশলের মাধ্যমে দমিয়ে রাখতে সক্ষম হয়েছে। বর্তমানে এই ইহুদি আধিপত্যের বিরুদ্ধে আমেরিকার রাস্তাঘাট এবং সমগ্র ইউরোপ জুড়ে এক ধরনের বিদ্রোহ শুরু হয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ড এবং একটি পর্যায়ে পৌঁছেছে যা গণহত্যার শামিল। এটি শুধু পশ্চিমা মূল্যবোধ নয়, বরং সার্বজনীন নীতি, মানবাধিকার এবং বেঁচে থাকার অধিকার পর্যন্ত লঙ্ঘন করেছে। এমনকি সবচেয়ে সবচেয়ে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থাগুলো ঘৃণায় বিমুখ করে তুলেছে। বিশ্বের অর্ধেকেরও বেশি দেশ এখন ইসরায়েল ও তার জায়নবাদী এজেন্ডের বিরুদ্ধে গণবিক্ষোভের সাক্ষী। ইউরোপ জুড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও নগর চত্বরগুলোতে প্রকাশ্য বিদ্রোহ চলছে। তবুও বৈশ্বিক প্রতিবাদের প্রতি ইসরায়েল সম্পূর্ণ উদাসীন রয়ে গেছে।
সম্প্রতি আমেরিকার কংগ্রেসে একটি তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখা গেছে। ডেমোক্রেটিক পার্টির ভেতরে যেই প্রতিনিধিরা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তাদের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আমেরিকার জনবহুল নিউ ইয়র্কের মেয়র পদে সাতজন ডেমোক্রেট প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন, কিন্তু প্রার্থীরা যেন তেল আবিবে কোনো পদে লড়ছেন এমনভাবে নিজেদের প্ররোচনা প্রচারণা চালাচ্ছে। তবে এই ধারার বাইরে গিয়ে ভারতীয় বংশোদ্ভূত উগান্ডার জন্ম নেওয়া আমেরিকান মুসলিম জোহরান মামদানি এক সাহসী ঘোষণা দিয়ে প্রতিদ্বন্দ্বিতায় নামেন। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu র বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলেন এবং অঙ্গীকার করেন তার মেয়াদকালে Netanyahu নিউ ইয়র্কে পা রাখলে তাকে গ্রেপ্তার করা হবে। মামদানি পরবর্তী সময়ে ইসরায়েলের দীর্ঘদিনের মিত্র এবং Netanyahu র সাবেক আইনি প্রতিনিধি ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোকে পরাজিত করে নিউ ইয়র্কের সিটি মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হন। মূলত সত্তর বছর ধরে ইহুদি ও খ্রিস্টান জায়নবাদীরা বৈশ্বিক রাজনীতিতে আধিপত্য বিস্তার করছে। কিন্তু ইতিহাস প্রমাণ করে যখন কোনো শক্তি নিজেকে অজেয় ভাবতে শুরু করে তখনই সাধারণত তার পতনের সূচনা হয়। তার মানে যে সীমা লঙ্ঘন করে তখনই এর পতন শুরু হয়। এখন থেকে বিশ্ব দেখবে এক উল্টো ধারা, যেখানে প্রথম জায়নবাদ এবং পরে ইহুদিদের জন্য পতন নিশ্চিত। তাই যেন সীমা লঙ্ঘন করে করে ফেললে সেটা আর থাকতে পারে না, আল্লাহ পছন্দ করে। দেখা যাক ভবিষ্যৎ কি হয়। ভবিষ্যতের দিকে চেয়ে থাকা ছাড়া তো আর কিছু করার নেই আমাদের মতো দেশে। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।